শুভ সকাল বন্ধুরা, আজ হলো 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, জুবিন গার্গের মৃত্যু তদন্তে এস.আই.টি, কাউকেই রেহাই নয় বললেন মুখ্যমন্ত্রী। ঘটনার টুকরো টুকরো ভিডিও কারা প্রকাশ করছে তদন্তের আওতায় আসুক, দাবি পবিত্র মার্গারিটার। নিরপেক্ষ তদন্তের প্রবল দাবি রাজ্যে, আশুর চিঠি মুখ্যমন্ত্রীকে। হাইকোর্টের বিচারপতির তত্ত্বাবধানে জুবিনের অকাল মৃত্যুর সিবিআই তদন্ত দাবি কংগ্রেসের। রাষ্ট্রপতির কাছে চিঠি লিখলেন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। হোটেল রেস্তোরাঁয় ভর্তুকিযুক্ত ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার ব্যবহার, প্রশাসনিক যৌথ অভিযান। শূন্য সহনশীলতার নীতি নিচ্ছে নিগম, দোষীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা। দেবী দুর্গাকে নিয়ে ব্যঙ্গাত্মক ভিডিও করায় শ্রীভূমি থানায় মামলা, আটক হলেন কন্টেন্ট ক্রিয়েটর। এবার 7817টি পুজো কমিটিকে সরকারি অনুদান। মোদি ট্রাম্প বৈঠকের উদ্যোগ, সম্পর্কের টানাপোড়েন মেটাতে সক্রিয় নয়াদিল্লি। এবং সর্বশেষ খবরটি হল, নিজেদের লোকের উপরই হামলা, রাষ্ট্রপুঞ্জে পাকিস্তানকে কটাক্ষ ভারতের। এবারে শুনুন বিস্তারিত খবর। চিতার আগুন নেবার আগেই গোটা আসাম জুড়ে একটাই দাবি, সিঙ্গাপুরে প্রিয় শিল্পীর অস্বাভাবিক মৃত্যুর উপযুক্ত তদন্ত চাই। প্রতিটি জাতীয়তাবাদী সংগঠন, শাসক বিরোধী রাজনৈতিক দল, শিল্পী সমাজের দাবি, জুবিনের মৃত্যু রহস্য উদ্ধার করতে হবে সরকারকে। দোষীরা যেন উপযুক্ত শাস্তি পায়, উপযুক্ত তদন্ত চেয়ে মুখ্যমন্ত্রীকে জরুরি চিঠি লিখেছে আশুও। তাই জুবিনের ন্যায়ের দাবি ক্রমেই এক গণ আন্দোলনের রূপ নিতে দেখা যাচ্ছে। মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো চিঠিতে আশুর সভাপতি উৎপল শর্মা এবং সাধারণ সম্পাদক সমীরণ ফুকনের দাবি, উচ্চস্তরীয় নিরপেক্ষ এবং ত্রুটি না থাকা তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ জুবিনের মৃত্যু নিয়ে কোনো প্রশ্নের জবাব যাতে অমীমাংসিত না থাকে সেটা চান আসামের জনগণ। নর্থ ইস্ট ফেস্টিভ্যালের উদ্যোক্তা জুবিন গর্গের ম্যানেজার এবং জুবিনের সঙ্গে সাগরে যাওয়া সবাইকে তদন্তের আওতায় আনার দাবিও জানিয়েছে আশু। মুখ্যমন্ত্রী অবশ্য ইতিমধ্যেই জুবিনের মৃত্যুর তদন্তের ভার সিআইডির হাতে তুলে দিয়েছেন। রাজ্যের বিভিন্ন স্থানে দাখিল করা এজাহারও সিআইডিতে হস্তান্তরের নির্দেশ দিয়েছেন তিনি। ইতিমধ্যেই মামলা দায়ের করে তদন্তের প্রক্রিয়াও শুরু করেছে সিআইডি। কিন্তু নিরপেক্ষ তদন্তের দাবিতে চারদিক থেকে ওঠা প্রবল দাবির প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী আজ পুলিশ প্রশাসন ও সিআইডির উচ্চপদস্থ অফিসারদের সঙ্গে বৈঠক করেন।
বুধবার বিকেলে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে ছিলেন পুলিশ প্রধান হরমিত সিং, এডিজিপি ওরফে সিআইডি মুন্না প্রসাদ গুপ্তা, মুখ্য সচিব রবি কোটা প্রমুখ। সেই বৈঠকে এসআইটি গঠন করে জুবিনের মৃত্যুর তদন্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের পর মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে বলেন, স্নেহের জুবিন গর্গের অকাল মৃত্যু সম্পর্কে আমরা কাউকে রেহাই দেব না। মুখ্য সচিব, পুলিশ সঞ্চালক, এডিজিপি সিআইডি সহ বরিষ্ঠ অফিসারদের সঙ্গে বৈঠক করে এসআইটি গঠনের নির্দেশ দিয়েছি। আসাম পুলিশের দক্ষ অফিসাররা এসআইটিতে থাকবেন। তাছাড়া গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে জুবিনের দ্বিতীয়বার পোস্টমর্টেমের সময় সংগ্রহ করা ভিসেরা স্যাম্পল দিল্লিতে কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়ার কথাও জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, সিআইডি সম্পূর্ণ পেশাদারিত্ব নিয়ে সততার সঙ্গে পুরো ঘটনার তদন্ত করবে। উল্লেখ্য, মৃত্যুর সময় জুবিনের শরীরে বিষক্রিয়া হয়েছিল কিনা ভিসেরা স্যাম্পল পরীক্ষায় সেটা উঠে আসবে। বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে খাবারে বিষ মেশানো হয়েছিল, তাই পার্থিব শরীর নীলবর্ণের দেখা গেছে, ফলে সেই বিষয়টিও তদন্তের আওতায় আনা হচ্ছে। কিন্তু সিঙ্গাপুরের ঘটনাক্রমে আরেকটি বিষয় নিয়েও রহস্য ক্রমেই ঘনীভূত হচ্ছে। গত শুক্রবার সিঙ্গাপুরের সাগরে সাঁতার কাটতে নেমে জুবিনের মৃত্যুর ঘটনার টুকরো টুকরো ভিডিও প্রকাশ্যে আসছে। খণ্ড খণ্ড করে সেই ভিডিও কারা প্রকাশ্যে আনছে সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। প্রথমে সামনে আসে লাইফ জ্যাকেট পরে ইয়ট থেকে জুবিনের সাগরে নামার ভিডিও, এরপর ইয়টে উঠে আসার ভিডিও ছড়ায় সামাজিক মাধ্যমে। বুধবার থেকে সামনে এসেছে অ্যাম্বুলেন্সে জুবিনের শরীরে সিপিআর দেওয়ার ক্ষুদ্র ভিডিও। সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে জুবিনের চিকিৎসা, মৃত্যুর পরের ছবিও সামনে এসেছে। কিন্তু কারা কি উদ্দেশ্যে টুকরো টুকরো করে সেই ভিডিও প্রকাশ্যে আনছে সেটা এখনও বোঝা যায়নি। তাই কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গারিটার দাবি, সিনেমার সিকোয়েন্সের মতো খণ্ড খণ্ড করে ভিডিও প্রকাশ্যে আনা হচ্ছে। এসব কারা করছে তাও তদন্তের আওতায় আসা উচিত। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছেন। জুবিনের গুণমুগ্ধদের মতো আমিও চাইছি উপযুক্ত তদন্ত হোক, একই দাবি করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। প্রিয় শিল্পীর মৃত্যু রহস্য উদ্ধারের দাবিতে এক আন্দোলনের সূচনা হতে যাচ্ছে আসামে, তাই মুখ্যমন্ত্রী আগেভাগেই ব্যবস্থা নিয়েছেন। অপরদিকে হাইকোর্টের বিচারপতির তত্ত্বাবধানে জুবিনের অকাল মৃত্যুর সিবিআই তদন্ত দাবি কংগ্রেসের। কিংবদন্তি কণ্ঠশিল্পী জুবিন গর্গের মৃত্যু রহস্যের কিনারায় সিবিআই তদন্তের দাবি জানালো কংগ্রেস। আসাম বিধানসভার বিরোধী দলনেতা কংগ্রেস নেতা দেবব্রত শইকিয়া এ নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে চিঠি লিখেছেন।
গৌহাটি হাইকোর্টের কর্মরত বা অবসরপ্রাপ্ত বিচারপতির তত্ত্বাবধানে সিবিআই দিয়ে তদন্তের দাবি জানিয়েছেন তিনি। বিষয়টিতে হস্তক্ষেপ করতে রাষ্ট্রপতিকে অনুরোধ জানিয়েছেন দেবব্রত শইকিয়া। রাষ্ট্রপতিকে লেখা চিঠিতে জুবিন গর্গের মৃত্যু রহস্যজনক বলে উল্লেখ করেছেন দেবব্রত শইকিয়া। তার অভিযোগ, ঘটনাক্রম থেকে বোঝা যাচ্ছে জুবিন গর্গের মৃত্যুর পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। আসামের সিআইডি ঘটনার তদন্ত করছে, কিন্তু সিঙ্গাপুরে ঘটনা ঘটায় সিআইডির এখতিয়ারের সীমাবদ্ধতা রয়েছে। কেন্দ্রীয় সরকারের সহযোগিতা ছাড়া রাজ্য পুলিশ সেই এখতিয়ারের বাইরে যেতে পারবে না। কংগ্রেস নেতা জানিয়েছেন, জুবিন গর্গ শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন একজন বিপ্লবী ব্যক্তিত্ব। তিনি অত্যন্ত সাহসিকতার সঙ্গে সরকারের জনবিরোধী নীতির সমালোচনা করতেন। সিএএ এর বিরুদ্ধে প্রবল আওয়াজ তুলেছিলেন জুবিন গর্গ। তিনি বজ্রকণ্ঠে বলেছিলেন, আসামে কখনো সিএএ বাস্তবায়িত হতে দেওয়া হবে না। এর জেরেই তাকে টার্গেট করে নেওয়া হয়। দেবব্রত শইকিয়া বলেন, সিঙ্গাপুর যাওয়ার আগে জুবিন গর্গ তার অত্যন্ত ঘনিষ্ঠজনদের বলেছেন যে তিনি অত্যন্ত চাপের মধ্যে রয়েছেন। তার সঙ্গে সীমিত সঙ্গী রাখতে বলা হয়, যা স্বাভাবিক নিয়মের বাইরে ছিল। সিঙ্গাপুরে নর্থ ইস্ট ফেস্টিভ্যাল আয়োজকদের পরস্পর বিরোধী বক্তব্য সন্দেহ আরও ঘনীভূত করছে। অনুষ্ঠান আয়োজক শ্যামকান্ত মহন্ত প্রথমে জুবিন গর্গের অনুষ্ঠানে অংশগ্রহণের কথা বলেন, কিন্তু পরে আবার বলেন জুবিন গর্গ শুধু বিশ্রামের জন্য গিয়েছিলেন। জুবিন গর্গের মৃগীরোগ থাকার কথা উল্লেখ করে দেবব্রত শইকিয়া প্রশ্ন তুলেছেন, লাইফ জ্যাকেট ছাড়া কেন তাকে সাঁতার কাটতে দেওয়া হলো? বিরোধী দলনেতার অভিযোগ, সব কিছুই পরিকল্পনামাফিক হয়েছে। সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালকে কেন্দ্র করে যা যা হয়েছে সব কিছুই ইঙ্গিত দিচ্ছে অত্যন্ত সূক্ষ্মভাবে পরিকল্পনা করে ঘটনা ঘটানো হয়েছে। এমন প্রেক্ষাপটে সিআইডিকে তদন্তে সাহায্য করতে সিবিআইকে নির্দেশ দিতে রাষ্ট্রপতিকে আর্জি জানিয়েছেন দেবব্রত শইকিয়া। অপরদিকে হোটেল রেস্তোরাঁয় ভর্তুকিযুক্ত ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার ব্যবহার, প্রশাসনিক যৌথ অভিযান। শিলচর শহরের হোটেল ও রেস্তোরাঁয় ভর্তুকিযুক্ত গৃহস্থালী এলপিজি সিলিন্ডারের অবৈধ ব্যবহার রুখতে মঙ্গলবার অভিযানে নামে কাছাড় জেলা প্রশাসন ও শিলচর পৌর নিগম। সহকারী আয়ুক্ত উনহালে অশিস বিদ্যাধরের নেতৃত্বে এদিনের অভিযানে বেশ কিছু বাণিজ্যিক রান্নাঘরে গৃহস্থালির জন্য বরাদ্দ ভর্তুকিযুক্ত সিলিন্ডার ব্যবহার ধরা পড়ে।
অভিযানটি ছিল সম্পূর্ণ সমন্বিত। জেলা প্রশাসন, শিলচর পুর নিগম, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এবং অনুমোদিত এলপিজি ডিস্ট্রিবিউটর সংস্থাগুলোর যৌথ উদ্যোগে গঠিত দল এদিন একাধিক হোটেল ও রেস্তোরাঁয় হানা দেয়। দীর্ঘদিন ধরেই শহরে ভর্তুকির সিলিন্ডার কালোবাজারির অভিযোগ উঠছিল। নাগরিকদের একাধিক অভিযোগ এবং গোপন খবরের ভিত্তিতেই এদিন অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয়। আধিকারিকদের দাবি, এ ধরনের অপব্যবহার শুধু সাধারণ পরিবারগুলিকে তাদের ন্যায্য বরাদ্দ থেকে বঞ্চিত করছে না, বরং জনবহুল জায়গায় অগ্নি সংক্রান্ত ভয়ঙ্কর দুর্ঘটনার পরিস্থিতিও তৈরি করছে। অভিযানের পর প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে পুর নিগম আয়ুক্ত সৃষ্টি সিং বলেন, ভর্তুকিযুক্ত এলপিজির বাণিজ্যিক ব্যবহার সম্পূর্ণ বেআইনি ও অগ্রহণযোগ্য। এই ধরনের অপব্যবহার রুখতে পুর নিগম শূন্য সহনশীলতার নীতি নিয়েছে। দোষীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে জরিমানা থেকে শুরু করে ট্রেড লাইসেন্স বাতিল পর্যন্ত করা হবে। নাগরিকদের নিরাপত্তা ও স্বচ্ছ বন্টন নিশ্চিত করাই আমাদের অগ্রাধিকার। অভিযান পরিচালনাকারী সহকারী আয়ুক্ত উনহালে অশিস বিদ্যাধর জানান, এই অভিযান শুধু একদিনের নয়, ধারাবাহিক অভিযান চলবে। বলেন, ভর্তুকিযুক্ত সিলিন্ডার যাতে কোনোভাবেই বাণিজ্যিক চক্রে না যায়, তার জন্য আমরা নজরদারি আরও বাড়াচ্ছি। ডিস্ট্রিবিউটরদেরও কড়া নির্দেশ দেওয়া হয়েছে সরবরাহ স্তরে নজরদারি বাড়াতে। এদিকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দোষীদের বিরুদ্ধে অপরিহার্য পণ্য আইনের আওতায় ব্যবস্থা নেওয়া হতে পারে। এর ফলে আর্থিক জরিমানার পাশাপাশি শাস্তিও ভোগ করতে হতে পারে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে কালোবাজারির কারণে সাধারণ পরিবারগুলো সিলিন্ডারের ঘাটতিতে পড়ছিল বলে অভিযোগ ছিল। তাই এদিনের অভিযানকে প্রশাসনের সময়োচিত পদক্ষেপ বলেই অভিহিত করেছেন অনেকেই। নাগরিক মহলে আশা, ধারাবাহিক অভিযান চালালে সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। পরবর্তী খবরটি হল, মোদি ট্রাম্প বৈঠকের উদ্যোগ, সম্পর্কের টানাপোড়েন মেটাতে সক্রিয় নয়াদিল্লি। ও ভারত মার্কিন সম্পর্কের জট কাটাতে এবার সরাসরি মুখোমুখি বৈঠকের পথে হাঁটতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদের অধিবেশনের পর নিউ ইয়র্কেই এই বৈঠক হতে পারে বলে আশা করছে নয়াদিল্লি। ইতিমধ্যেই বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল মার্কিন প্রশাসনের কাছে ভারতের পক্ষ থেকে প্রস্তাব পেশ করেছেন। হোয়াইট হাউস সেই প্রস্তাব বিবেচনা করছে বলে সূত্রের খবর। বর্তমানে আমেরিকায় রয়েছেন পীযূষ গোয়েল, যেখানে নতুন করে শুরু হয়েছে ভারত মার্কিন বাণিজ্য আলোচনা। অন্যদিকে রাষ্ট্রপুঞ্জের অধিবেশনে ভারতের প্রতিনিধিত্ব করছেন জয়শঙ্কর, যিনি একই সঙ্গে বাণিজ্য আলোচনার অংশীদার।
এই দুই মন্ত্রীর দৌত্যে মোদি ট্রাম্প বৈঠকের সম্ভাবনা জোরদার হয়েছে। সম্প্রতি মোদির জন্মদিনে ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানান। মোদিও দ্রুত ইতিবাচক প্রতিক্রিয়া দেন। এই সৌজন্য বিনিময়ের পর দুই নেতার সরাসরি সাক্ষাৎ হলে দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন অনেকটাই কমবে বলে মনে করছেন কূটনৈতিক মহল। মোদি ট্রাম্প বৈঠক নিয়ে পীযূষ গোয়েলও সক্রিয়ভাবে আলোচনা চালিয়ে যাচ্ছেন। ভারতীয় কর্তাদের মতে, এই বৈঠকই হতে পারে সেই গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা শুল্ক সংক্রান্ত জটিলতা এবং কূটনৈতিক টানাপোড়েনের অবসান ঘটাতে পারে। অপরদিকে নিজেদের লোকের উপরই হামলা, রাষ্ট্রপুঞ্জে পাকিস্তানকে কটাক্ষ ভারতের। যারা নিজেদের দেশের লোকের উপর হামলা চালায়, তারা আবার আমাদের দেশের বিরুদ্ধে উস্কানিমূলক ও ভিত্তিহীন মন্তব্য করে। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কাউন্সিলের বৈঠকে পাকিস্তানকে এই ভাষাতেই তীব্র কটাক্ষ করল ভারত। পাশাপাশি পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে দেওয়ার জোরালো দাবিও তুললেন রাষ্ট্রপুঞ্জে ভারতের প্রতিনিধি ক্ষিতীশ ত্যাগী। দুদিন আগে রবিবার গভীর রাতে খাইবার পাখতুনখোয়া প্রদেশের তিরহা উপত্যকার মাত্রেদারা গ্রামে বোমা ফেলে পাক বিমান বাহিনী। এই হামলায় নিহত হন মহিলা ও শিশুসহ 30 জন সাধারণ নাগরিক। আহত হন আরও অনেকে। সেই ঘটনার প্রসঙ্গ টেনে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কাউন্সিলের বৈঠকে পাকিস্তানকে কড়া ভাষায় আক্রমণ শানালেন ভারতের প্রতিনিধি ক্ষিতীশ ত্যাগী। এর আগে বৈঠকে ভারতের বিরুদ্ধে একাধিক বিভ্রান্তিকর মন্তব্য করেন পাকিস্তানের প্রতিনিধি, এমনকি কাশ্মীর প্রসঙ্গও তুলেন। এরপর ভারতের তরফে বক্তব্য রাখতে গিয়ে পাল্টা জবাবে পাকিস্তানকে চাটাচুলা ভাষায় আক্রমণ করেন ক্ষিতীশ। পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে দেওয়ার জোরালো দাবি তুলে ধরে তিনি বলেন, পাকিস্তানের ভারতের বিরুদ্ধে যে সমস্ত দাবি করেছে তা ভিত্তিহীন এবং উস্কানিমূলক। আসলে এখানে আমাদের দেশের দৃষ্টিভঙ্গির সম্পূর্ণ বিপরীত থাকা এক প্রতিনিধি দল ভারতের বিরুদ্ধে ভিত্তিহীন এবং উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য এই মঞ্চের অপব্যবহার করে চলেছেন। আমাদের ভূখণ্ডের প্রতি লোভ করার পরিবর্তে তাদের উচিত অবৈধভাবে দখল করা ভারতীয় ভূখণ্ড ছেড়ে দেওয়া। পাকিস্তান যে সন্ত্রাসবাদীদের মদতদাতা, সে কথা স্মরণ করিয়ে দিয়ে ক্ষিতীশ বলেন, পাকিস্তান এমন একটা দেশ যারা রাষ্ট্রপুঞ্জ দ্বারা চিহ্নিত সন্ত্রাসবাদীদের আশ্রয় দেয়, আবার সাধারণ মানুষের উপরে বোমা ফেলে। তাদের উচিত সামরিক আধিপত্যে চলা রাজনীতিকে সম্পূর্ণ ভুলে গিয়ে রাষ্ট্রপুঞ্জের নথি অনুযায়ী নিপীড়নের দ্বারা কলঙ্কিত মানবাধিকার রক্ষা করার দিকে মনোনিবেশ করা। তবে সম্ভবত সন্ত্রাসবাদের রফতানি, রাষ্ট্রপুঞ্জ চিহ্নিত জঙ্গিদের আশ্রয় দেওয়া এবং নিজেদের লোকের উপরই বোমা হামলা থেকে বিরতি পেলে তবেই হয়তো এই কাজ করতে পারবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।